এই মনের কথা কইলা কইব, আর কাউরে না শুনতে দিব। মনের কথা কইলা কইব, আর কাউরে না শুনতে দিব। দয়াল নবী তোমায় পাইলে পাইলে তোমায় না সারিব। মাশাআল্লাহ, আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। নুরানি চরণ মুইসা দিব, আর কাউরে না দেখিতে দিব। কদম মুবারক মুইছা দিব, আর কাউরে না দেখিতে দিব। দয়াল নবী পাইলে তোমায় পাইলে তোমায় না সারিব। মাশাআল্লাহ। নবী নামে এত মধু দয়াল, নবী নামে এত মধু খাইলে মধু ফুরাই নায়া, আমার মন হো ইয়াসে দিওয়ানা। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী নামে এত মধু দয়াল, নবী নামে এত মধু খাইলে মধু ফুরাই নায়া, আমার মন হো ইয়াসে দিওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ। দয়াল নবী নামে এত যে মধু আমারে কইরা সে জাদু গো। আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখা দিয়া দেখা দিয়া কুলে নিয়া, দেখা দিয়া কুলে নিয়া নিবাও মোহনের বেদনায়া, আমার মন হো ইয়াসে দিওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। নয়নে নয়নে রাখিব ওর দয়াল তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব। আল্লাহ আল্লাহ। নয়নে নয়নে রাখিব গো নবী তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। সিংহাসন সাজাইয়া রাখবো তোমায় বসাইয়া, সিংহাসন সাজাইয়া রাখবো তোমায় বসাইয়া, আর কাহুরে বসতে দিতাম না গো নবী, তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। মাশাআল্লাহ। আল্লাহ। এই মনের কথা কইলা কইব, আর কাউরে না শুনতে দিব। মনের কথা কইলা কইব, আর কাউরে না শুনতে দিব। দয়াল নবী তোমায় পাইলে পাইলে তোমায় না সারিব। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। নুরানি চরণ মুইসা দিব, আর কাউরে না দেখিতে দিব। কদম মুবারক মুইছা দিব, আর কাউরে না দেখিতে দিব। দয়াল নবী পাইলে তোমায় পাইলে তোমায় না সারিব। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। জিকির করলে শুধু লাগা লাগতে বাবাই, এটা তো জুলহাস ভাই বুঝছেন না, এ কারণে কইছে আগে ঘটনাটা কইলেন এরপরে জিকির করুন। জিকির করলে কলব পবিত্র হয়। কলব এর মধ্যে উল্লেখযোগ্য হলো একটা হচ্ছে কফি জিকির আর একটা কি জলি জিকির। কফি মানে কি অস্পষ্ট, জালি মানে কি সুস্পষ্ট, স্পষ্টভাবে জিকির। একটা হচ্ছে কফি অস্পষ্ট, যেটা কি আপনার ভিতরে জিকির করতে হয়। শ্বাস প্রশ্বাসে জিকির আছে, একবার শ্বাসে পালাইবেন আল্লাহ, একবার টানবেন আল্লাহ, দেখবেন অনেক দরবার জিকির করেন আল্লাহ আল্লাহ, আছে না নাই? আছে না নাই? এই যে জিকির, শ্বাস প্রশ্বাসের জিকির, কলব তাড়াতাড়ি পবিত্র হবে। ইল্লাল্লাহ জিকিরে কলবের মধ্যে বাড়ি দিয়ে কলব পবিত্র হবে। ইসমে আজম আল্লাহ আল্লাহ জিকিরে কলব পবিত্র হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা খুব মনোযোগ দেন। আজকের মাহফিলটা বাবা হইতেছে, আজকের মাহফিলে আমার পূর্বে যিনি ওয়াজ করেছেন আপনাদের সকলে সুপরিচিত ষাটটা হুসাইনিয়া দাখিল মাদ্রাসার সুনামধন্য সুপার মহোদয় আমার উস্তাদ মাওলানা মোহাম্মদ আবু তাহের সাহেব, উনি ওয়াজ পড়ে গেছেন। উনি হলেন ষাটটা হুসাইনিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার মহোদয়। আমার পূর্বে আমার পরে যিনি আসবেন আপনাদের সকলে সুপরিচিত মুখ, সুমধুর কণ্ঠস্বর হযরতুল আল্লামা মাওলানা মুহাম্মদ আলহাজ মুহাম্মদ আব্দুল হামিদ ইতপুরি সাহেব, ছিলেন কিনা সবাই ইনশাল্লাহ। আব্দুল হামিদ ইতপুরি সাহেব অত্যন্ত চমৎকার ভাষায় সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করে। তারা উভয় আজকের মাহফিলে উপস্থিত। আমার পিতা মাওলানা আব্দুল বারিক সাহেব সহ উপস্থিত এবং আমার হুজুরের ভাই বলেন মাশাআল্লাহ। আমার